এই হচ্ছে ভাইরাল peshwari বিফ বা পাকিস্তানি নামকিন গোশত। রেস্টুরেন্টের ফুড রিভিউ বা ফুড ব্লগিং করতে আসলে খাবারের পাশাপাশি রেস্টুরেন্টের পরিবেশটাও দেখানো উচিত। ভাইরাল peshwari বিফ কিনতে গেলাম আবেশ হোটেলে, কিন্তু তাদের পরিবেশ যে কী পরিমাণ নোংরা। এত বড় একটা হোটেল যাদের মাসে কিনা লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে, এমনকি তারা বর্তমানে ঢাকা শহরে খুবই ফেমাস। তারা চাইলে খুব সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশে খাবার তৈরি করতে পারে। তো এই ধরনের বড় হোটেলের কাছ থেকে এরকম পরিবেশ আসলেই কাম্য না। তাই কাস্টমারদেরকে বলবো এইসব হোটেলে যাওয়ার পর তাদের পরিবেশ নিয়ে মালিক পক্ষকে প্রশ্ন করা উচিত। এছাড়া আমাদের দেশের বড় বড় ফুড ব্লগার যারা এইসব হোটেলের খাবারকে প্রমোট করেন, তো শুধু খাবারের স্বাদকে প্রমোট করবেন না, হোটেলের পরিবেশটাকেও মানুষের সামনে দেখানোর চেষ্টা করবেন এবং মালিক পক্ষকে বলবেন যেন হোটেলের পরিবেশটা উন্নত করে। কারণ একটা ভালো ব্লগিংয়ের উপর নির্ভর করে সাধারণ মানুষ যে কোনো জায়গায় ছুটে যায় সেখানকার খাবারের স্বাদ নিতে। তাই বড় ফুড ব্লগারদের প্রতি অনুরোধ রইল, আপনারা টাকা নিয়ে শুধুমাত্র খাবার প্রমোট করে দিয়ে চলে আসবেন না, রেস্টুরেন্টের পরিবেশটাও উন্নত করার জন্য মালিক পক্ষকে রিকোয়েস্ট করবেন। রুমালি রুটি তৈরির এই জায়গাটা একটু দেখেন কতটা নোংরা হতে পারে। রুমালি রুটি তৈরির এই জায়গাটা দেখেন কতটা নোংরা হতে পারে। মশলাবিহীন ভাইরাল peshwari বিফ বা পাকিস্তানে যেটাকে বলা হয় নামকিন গোশত, এই জিনিসটা বর্তমানে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঝড় তুলেছে। তো এই জিনিসটা খাওয়ার জন্য আজকে আমরা চলে এলাম মিরপুরের আবেশ হোটেলে। অনেক আগ থেকেই আবেশ হোটেলের এই মটকা বা handi beef ঢাকা শহরে বেশ সুনাম কুড়িয়েছে। বর্তমানে তাদের মেনুতে যুক্ত হয়েছে মশলাবিহীন peshwari বিফ আর পেশোয়ারি নল্লি। এটাই কি peshwari বিফ?
এটাই পেশোয়ারি।
ও এভাবে দমে রান্না করে?
হ্যাঁ হ্যাঁ, দমে।
আমরা টোটাল 6টা অর্ডার করি, তো 6টা তারা আমাদেরকে বড় বাটিতে দিয়ে দেয়।
ফুড মনে হইতেছে।
স্মেলটা হচ্ছে যে একবারে মানে বিফের যে র স্মেল ওইরকমই।
না, এটা তো তোর ইয়ে, আমরা চায়নায় যে হটপট টটপট খাই ওইরকম মনে হচ্ছে যে একটু সিদ্ধ বিফ টাইপ।
এ হচ্ছে আমাদের বিখ্যাত গরুখোর ভাই সজীব ভাই। তো আজকে সজীব ভাইকে নিয়ে আবেশের peshwari বিফ কিনতে যাচ্ছি। আবেশ হোটেলের ঢাকা শহরে বর্তমানে 4টা ব্রাঞ্চ আছে, মিরপুর, পল্লবী আর বনশ্রীতে। আমাদের জন্য উত্তরা থেকে পল্লবী ব্রাঞ্চটাই একেবারে কাছে। আমরা এখন মিরপুর ডিওএইচএস হয়ে পল্লবীর দিকে যাচ্ছি। এখান থেকে আমরা আজকে হান্ডি বিফটা কিনে তারপর ইফতারি ট্রাই করব। প্রথমবার খেতে যাচ্ছিস না peshwari বিফ?
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার, জীবনের প্রথমবার।
মানে এই যে পাতিলে যে মাংসটা দেখতেছিস, দেখে কেমন মনে হচ্ছে?
দেখে তো খুবই ফ্রেশ মনে হচ্ছে, মশলা একটু কম মনে হচ্ছে। আমাদের তো অন্যান্য জায়গায় যে গরুর গোস্ত আমরা খাই ওটা তো প্রচন্ড মশলাদার হয়, এটা একটু মশলা একটু কম মনে হচ্ছে দেখেই তো। তো হ্যাঁ, ও এটা মশলা ছাড়া গোস্ত।
খুব ভাইরাল মাংস। এটাতে কি কি মশলা দাও? এটাতে তেল, ঘি, লবণ, পানি দিয়ে এই মাংস। আল্লাহ জানে যে কেমন হবে। সবসময় তো অনেক মশলাদার খাবার খাই। সজীব ভাই নিছেন?
একটু সাইজ ভাই, একটু সাইজ মাংসগুলো একটু ভালো দেখে দিয়েন ভাই। ভাই গুড়াগুলা দিয়েন না, অনুরোধ আপনার কাছে।
ভাই আমাদের একটু ভালো দেখা দিও ভাই।
এটা তো কয়লার 3 ঘন্টা কয়লার দমে থাকে, এটা অসুবিধা মাল নরম থাকে। আপনার সবসময় শরীর মাংস পাবেন না এটা। আর কি কিছুক্ষণ পরে হলে হ্যাঁ জোড়া পাবেন।
না, তুমি হচ্ছে যে এক বাটিতে যে পরিমাণ দাও ঠিক আমার এখানে ওইভাবে করে বুঝাই দিও।
এভাবে পাবেন। আপনার কোনো আমরা যেটা নিয়ে মানুষ সেটা নিয়ে যাবেন।
এটাতে কি কি মশলা থাকে?
শুধু আর তেল ঘি লবণ পানি আর কিছু না।
মশলা ছাড়াই মাংস। তাদের এখানে আরও একটা আইটেম আছে পেশোয়ারি নল্লি। তো এগুলা প্রতি পিস বিক্রি হয় 500 থেকে 700 টাকা করে। এই পাশে এই বড় পাতিলটাতে রাখা আছে নল্লির ঝোল। তো নল্লির সাথেও এক পিস আলু সার্ভ করে। তবে এখানকার তাদের খাবার তৈরির যে পরিবেশটা, এটা দেখে মোটেও ভালো লাগে নাই। এছাড়া এই নল্লিগুলো তারা দেখেন কোন জায়গা থেকে বের করতেছে, সম্পূর্ণ পরিবেশটাই অপরিষ্কার ও অপরিচ্ছন্ন। এই যে দেখেন মাংস থেকে ঝোলগুলো আলাদা করে যে বালতিতে নেওয়া হচ্ছে, সে বালতির গায়ে কি পরিমাণ ময়লা লেগে আছে এবং বালতিটা তারা কোথায় রাখছে, আর এই পাতিলগুলো যে ঠিকমতো ধোয়া হয় না সেটাও দেখেন। যাই হোক, আমরা ফাইনালি খাবার নিয়ে চলে আসলাম। তাদের এই পেশোয়ারি বিফ প্রতি বাটি বিক্রি হচ্ছে 260 টাকা করে। প্রতি বাটিতে থাকে 3 পিস মাংস আর 1 পিস আলু। এই হচ্ছে পেশোয়ারি বিফ আর আলু। এখন আমি এই মাংসটা রুমালি রুটি দিয়ে ট্রাই করব। তো রুমালি রুটি দিয়ে মাংসের এই মশলাবিহীন এই ঝোলটা কিন্তু খেতে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। আর মাংসটাও কিন্তু খুব সফট হয়েছে, কারণ এটা 3 ঘন্টা ধরে নাকি দমে রান্না হয়, যার কারণে মাংসটা অনেক সফট। তো ওভারঅল মাংসটা খেতে খারাপ লাগে নাই, একটা ভিন্ন স্বাদের মাংস এবং মশলা ছাড়া ভালোই লাগছে খেতে। আসলে ভালো। শরীফ কেমন?
ভালো।
বন্ধু তুমি মুখে নিছো?
কেন নেই নেই বন্ধু, নিবো
নাও। কেমন?
বন্ধু ভালো।
আচ্ছা দাদু?